থেকে তিন নম্বর ম্যাচ হাই ভোল্টেজ। ও ফিরদৌস অসাধারণ গোল করলো ফিরদৌস। একদিকে খেলছে ছোট ফিরদৌস সাহিল, অন্যদিকে খেলছে চিন্টু, নাসির, কবিরুল, মিজান।
অসাধারণ একটি গোল। রয়্যাল এন্টারপ্রাইজের সানি একটি গোল করে তার দলকে এক জিরো গোলে এগিয়ে নিয়েছেন।
ফিরদৌসের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে আছে। অসাধারণ গোল করেছে ফিরদৌস। কবিরুল থেকে মিজান, কবিরুল, নাসির, কবিরুল,
হ্যাঁ, একটা বছর জিততে পারেনি, ফার্স্ট খেলায়
কবিরুল, নাসির,
হুম চিন্টুদের না নাসিদের না।
কবিরুলের শট কিন্তু বাইরে।
বাড়ি যেতে হবে, ভালো লাগে না।
চিন্টু কিন্তু না, কবিরুল, নাসির,
বল উঠে যাবে কেন? মাটি উঠে যাবে। মাছ দেখতে এসে কিচ্ছু করবে না।
মিজান থেকে কবিরুল, ফিরদৌস,
না, ওদের ওদের টিম আরো হাঁটিয়ে হয়েছে। ওই কার্তিকদের টিম আরো হাঁটিয়ে হয়েছে। লোকও ঢুকেছে, চিন্টু বের গেছে, লোকও ঢুকেছে।
একটি বিশেষ ঘোষণা, উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্য। যে সকল তরুণ যুবক যুবতী জবের বিষয়ে সচেতন, তাদের উদ্দেশ্যে এনেছে এই যে এইচডিএফসি ব্যাংকের সুবর্ণ সুযোগ। এখানে একটা ট্রেনিং চলছে, ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট। তা যারা এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে চায় তারা আমাদের মঞ্চে এসে যোগাযোগ করতে পারে।
ফিরদৌস, কবিরুল থেকে চিন্টু, ব্যাকপাস কবিরুল, চিন্টু, মিজান, কবিরুল, মিজান, আবারও কবিরুল, চিন্টু,
সকল ক্রীড়াপ্রেমীদের সুসংবাদ, সকল ক্রীড়াপ্রেমীদের ক্ষেত্রে একটি বিশেষ সুসংবাদ।
সাহিল, ওখানে সুন্দর পাস ছিল, মিস করেছে।
ধারসা আকাশ সংঘ ধারসা আকাশ সংঘ পরিচালনায় একদিনের বিরাট ষোলো দলীয় নকআউট মিনি ফুটবল আয়োজন করা হয়।
ছোট
এই খেলার প্রবেশ মূল্য পাঁচ হাজার টাকা।
চিন্টু,
খেলার তারিখ দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার।
কবিরুল,
যদি কোনো কর্মকর্তা এই খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক হন তাহলে আমাদের স্টেজে এসে যোগাযোগ করতে পারেন।
চিন্টু, সাহিল, রং পাস চিন্টু থেকে কবিরুল, চিন্টু, ওখানে সুন্দর পাস ছিল নাসিরের উদ্দেশ্যে, কিন্তু বাইরে।
এটা কি না এলাম এই দেখো তুমি তো খুলে ওঠ লেগে তো নাকি
ছোট থেকে ফিরদৌস, আবারও ছোট,
দেখেছিস দেখেছিস মারো চল মারবো বল পাগল লাগ লালাম
কবিরুল থেকে চিন্টু,
তুই এ তেরি এখানে
ব্যাক পাস কবিরুল, মিজান বল নিয়ে এগোচ্ছে, ওখানে সুন্দর ডিফেন্স, চিন্টু শট, সুন্দর সেভ দিয়েছে সাহিল।
দেখ একটা মারবো না।
কবিরুল, কবিরুলের শট, ওখানে পেনাল্টি হয়ে গেছে। কে মারতে আছে দেখা যাক। শট নিতে আসছে ছোট, শট নিতে আসছে ছোট, শট, গোল, দুই শূন্য গোলে এগিয়ে গেছে ফিরদৌস, ছোট, সাহিল,
আবার গোল রাজ এম এন্টারপ্রাইজের আট নম্বর জার্সিধারী প্লেয়ার আরেকটি গোল করে,
চিন্টু, নাসির,
সরি দু নম্বর জার্সিধারিত প্লেয়ার
কবিরুল, মিজান।
আট নম্বর জার্সিধারিত প্লেয়ার আরেকটি গোল করে তার দলকে দুই জিরো গোলে এগিয়ে নিয়ে আসে।
ওখানে নাসির সুন্দর পাস দিয়েছিল, ওখানে সুন্দর সেভ দিয়েছে ছোট
মেরে দুটো মার ভালো গোল মাসে
কবিরুল। কবিরুল থেকে বাইরে
তুই তোলা
ফিরদৌস, ফিরদৌসের শট, হ্যাঁ নাসির সুন্দর সেভ দিয়েছে গোলকিপার।
কবিরুলের জন্য খেলাটা ঝাড় খেয়ে গেছে আর গোলটার জন্য।
কবিরুল, কবিরুল থেকে নাসির, চিন্টু, কবিরুল,
ঝাড় অনেক উঁচু দেখতে পাও না,
ওখানে সুন্দর গোল হতে পারতো।
হাফিজুল ভাইয়ের বাড়ির সামনে যে বাইকগুলো রাখা আছে ওগুলো সরিয়ে নেবে, ওখানে অসুবিধা হচ্ছে, ইলেকট্রিক যাবতীয় মাল ঢুকবে, তো গাড়িগুলো সরিয়ে নিতে হবে।
কবিরুল থেকে মিজান, নাসির, ওখানে প্লেয়ার থাকলে হয়তো গোল হতে পারতো।
এখানটা এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এই এই জায়গাটা
ওর ওই ফাঁকা টাইমে বসকে রেখে দেয় না, ওখানে বল লাগবে, ওরকম বসকে রেখে দে।
এই জায়গাটা
চিন্টু থেকে কবিরুল, মিজান, ওখানে না
এই দেখ, রে জার্সি ধরে জার্সি ধরে
ছোট শট, ব্যাক পাস কবিরুল,
এরা না মার খাবে
মিজান, ওখানে নাসিরের উদ্দেশ্যে বল,
এই ঠেকে যাচ্ছে না, দিয়ে দিচ্ছি।
মাঠের উত্তর দিকে একটি বল গিয়েছে, যারা বলের দায়িত্ব আছো তারা বলটা সংগ্রহ করবে।
চিন্টু, back pass Kabirul, Mizan.
নিজের খেলা ভালো, আগা গোড়া নিজের খেলা ভালো।
Half time হয়েছে, গোল সংখ্যা দুই শূন্য।
প্রথমার্ধের শেষে খেলার ফলাফল ওয়াই এম এন্টারপ্রাইজ দুই, সারপ্রাইজ এন্টারপ্রাইজ জিরো।
ভালো নেই বুঝলে, কালো আছে।
আচ্ছা, উভয় দলের দুজন একজন করে আমাদের মঞ্চে আসবে। উভয় দলের কর্মকর্তাদের মধ্যে থেকে একজন করে আমাদের স্টেজে আসবেন। আমরা প্লেয়ারদেরকে শনাক্ত করতে পারছি না উভয় দলে। পরবর্তী খেলা Raihan enterprise versus Rashid enterprise.
উভয় দলের কর্মকর্তার কাছে একান্ত অনুরোধ, আপনাদের প্লেয়ারদের নামের তালিকা আমাদের মঞ্চে এসে জমা দিয়ে। সকল তরুণ যুবক যুবতীদের ক্ষেত্রে এইচডিএফসি ব্যাংক এনেছে এক সুবর্ণ সুযোগতার প্রশিক্ষণ। বিনামূল্যে এখানে একটি ট্রেনিং চলছে, ট্রেনিংটা হলো ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট। বয়স আঠেরো থেকে বত্রিশ হতে হবে আর প্রবেশ মূল্য বিনামূল্যে। যদি কোনো তরুণ বা তরুণী এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে চায় তাহলে আমাদের এখান থেকে এসে ফোন নম্বর সংগ্রহ করতে পারে।
দ্বিতীয়ার্ধ শুরু হয়েছে। ফিরদৌস, নাসির কোথায় মারলো? ফিরদৌস,
কোথায় হ্যান্ডবল, কোথায় করছিস হ্যান্ডবল? ফাউল করে এখান থেকে চেস্টে করেছে, চেস্টে।
কবিরুল, চিন্টু, ফিরদৌস, কবিরুল, মিজান, ওখানে নাসির গোল হতে পারে কিন্তু না। Firdous, back pass Kabirul, Mizan, back pass Kabirul, Kabirul, ওখানে চিন্টু গোল হতে পারতো।
খোকা মারলে কোনো গল্প হতো না। ভালো করে
তিনটে খেলা হয়েছে। এটা কটা খেলা হচ্ছে?
আপাতত তিনটে হচ্ছে, একটু পরে আমি বস পেছনে, হ্যাঁ, জায়গা দিবি তো?
কোথায়?
এখানে দিবি নি? ওরকম বলিস নি, হ্যাঁ, তাহলে বলবো না।
আমরা জানি জানি
হ্যাঁ, কষ্ট জীবনে আর কষ্ট কথা বলে।
ছোট সাহিল,
ধর বলটা ধর।
বলটাকে ধরে না।
ছেড়ে দাও বল, ছেড়ে দাও, নাও খেলো খেলো।
ছোট
সাইনুর, এখন তুলবি তো রেখে দে। সাইনুর,
যারা বাচ্চাদের বাচ্চাদের
হ্যালো।
ফিরদৌস,
আমাদের আমার বন্ধু কেন করে খোলা
রায় গেছে এক লাখ নব্বই হাজারে কটা গেমে খেলাচ্ছে না, ঠকলে সতেরো হাজার টাকা ঠকলে তোমার নাসিকের দিন, নাসিকের দিন। বড় মাঠ হলে এদের কাছে ওরা বল পাবে?
খেলা ভুলভাল খেলা হয়ে যাচ্ছে না। এই কবিরুল পেলান্টি করে ফেললো, চিন্তা কর।
ফিরদৌস বাইরে মারল।
মাঠটা একটু বানিয়ে
তো গোলকে গোলকে
মিজান, ব্যাক পাস কবিরুল থেকে নাসির, কবিরুল,
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা রায়হান এন্টারপ্রাইজ ও রশিদ এন্টারপ্রাইজ।
মিজান,
উভয় দলের কর্মকর্তার কাছে আপনার প্লেয়ারদের নামের তালিকা স্টেজে এসে জমা দিয়ে যান।
মানে ফিরদৌসের চোট হয়েছে।
উভয় দলের কর্মকর্তার কাছে একান্ত অনুরোধ, আপনাদের প্লেয়ারদের নামের তালিকা স্টেজে এসে জমা দিয়ে যান।
কেন বলতো চেক করতেছে,
এখন প্রথম রাউন্ডে তৃতীয় খেলা চলছে, হাড্ডাহাড্ডি খেলা চলছে।
আর পড়লি কেড়ে নেওয়া যাবে,
রাজারহাট টোয়েন্টির সবচেয়ে বেস্ট টিম কিন্তু এখন পিছিয়ে পড়েছে।
ওদের চাঁদা মাঠে থাকবে তো উঠে যাচ্ছে।
এটাই বলে ফুটবল খেলা, এটা হচ্ছে অনিশ্চয়তার খেলা। শ্রেষ্ঠতা বলে কিছু হয় না, যেদিনে যে ভালো খেলে সেদিনই সে শ্রেষ্ঠ। তো এখন দুই জিরো বলে পিছিয়ে আছে সারপ্রাইজ এন্টারপ্রাইজ। দেখা যাক তারা সমতা ফেরাতে পারে কিনা।
কবিরুল, মানে ফিরদৌস, গোল হবে কি না?
যাই হোক ভালো গোলকিপার বুঝলি,
আকাশের শট বাইরে।
এইসব ভালো গোলকিপার বুঝলি ভাই।
আকাশ, মিজান, আকাশ, আবারও মিজান, মিজানের শট বাইরে।
আরো তিন মিনিট এক্সট্রা দিয়ে দেবে, বেশি ধরে রাখবে।
আকাশ, আকাশের শট, ওখানে চিন্টু, ব্যাক পাস আকাশ, নাসির, মিজান,
এই যা গোলটা মেরেছে শালা,
সাহিল,
ঢোকাতে পারবে না, হার হয়ে গেছে।
হয়
একটা গোল খালি হার হয়ে যাবে
সেই সেই শটটাই তো খেলতে পারছে না।
এক্ষুনি পরিস্থিতি এই মাঠে, একটা গোল খালি হার হয়ে যাবে।
হ্যাঁ কোন আটকাতে হয়ে যাবে তুমি, হাতে ভালো ভালো টিম।
সাহিল,
এই যে গোল হয়ে গেছে।
আকাশের শট, ওখানে নাসিরেরও শট ছিল কিন্তু বাইরে। মিজান, নাসির সুন্দর সেভ দিয়েছে গোলকিপার। আকাশ,
হ্যাঁ কিন্তু একটু খেয়াল কর, বল ঢুকেছে,
আকাশ থেকে মিজান, সাহিল, এখানে ফিরদৌস বল পেয়ে গেছে, ওখানে সুন্দর গোল হতে পারতো কিন্তু না।
কিন্তু গার্ড দিলি বড় গোল হয়ে যেত।
আকাশ, আকাশের শট বাইরে।
হ্যাঁ এই ভাই ঠিক আছে,
পূব সাইডে যে দর্শকবৃন্দ আহত হয়েছে ওনাকে দেখো,
চার হয়ে গেল।
সাহিল,
পানি নিয়ে যাও, সদস্যরা পানি নিয়ে যাও।
আকাশ, মিজান।
দু মিনিট অ্যাডেড টাইম, দেখা যাক দুই মিনিটে দুটো গোল শোধাতে পারে কিনা।
অতিরিক্ত দুই মিনিটের খেলা চলছে,
হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
গোল সংখ্যা দুই শূন্য।
খেলার স্কোর ওয়াই এম এন্টারপ্রাইজ দুই, সারফরাজ এন্টারপ্রাইজ শূন্য। অ্যাডেড টাইমে খেলা চলছে। সারফরাজ এন্টারপ্রাইজ তাদের সব কিছু দিয়ে সমতা ফেরার চেষ্টায় মরিয়া, দেখা যাক সমতা ফেরাতে পারে কিনা।
চিন্টু, আকাশ, নাসির থেকে চিন্টু, চিন্টু শট কিন্তু বাইরে।
এরা হেরে যাচ্ছে, লেজেন্ড আছে এরা দু জায়গায় বড় অ্যামাউন্টের খেলা রয়েছে।
ট্যাঙ্কে থেকে বলটা নিয়ে চলে এসো।
বত্রিশ টিমের রয়েছে রায়গাছি ফাইনালে, আর ইয়েতে
মিজান, আকাশ, মিজান, আকাশের শট বাইরে। আকাশ শট, ওখানে আরো একটি গোল।
এই বস কাছি বস।
ওখানে ফিরদৌস, ফিরদৌসের মাথায় লাগলো।
হ্যাঁ
এগারো নম্বর জার্সিটা
না
বাচ্চা কাচ্চা তোমরা একটু সাবধানে থেকো।
আকাশ, আকাশের শট কিন্তু সুন্দর ডিফেন্স।
হাড্ডাহাড্ডি খেলা চলছে।
ফিরদৌস। বলতে বলতে খেলা শেষ হয়েছে, খেলায় জয়লাভ করলো ফিরদৌস, ছোট সাহিলরা।
রেফারি লম্বা বাঁশি দিয়ে ঘোষণা করেছে খেলা সমাপ্ত। এই খেলার ফলাফল ওয়াইএম এন্টারপ্রাইজ দুই।
লাইভ অফ করলাম।